আসসালামু আলাইকুম হুজুর, কোরআন শরীফের আয়াতে মুতাশাবিহাতের কোনো আমল বা কোনো ফজিলত আছে? দেখেন, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগা তাবিলি ওয়া মা ইয়ালামু তাবিলাহু ইল্লাল্লাহু ওয়ার রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। তো এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনে পাকে কিছু আয়াত রয়েছে যেগুলো মুহকামাত আয়াত, সুস্পষ্ট অর্থবোধক, আর কিছু আছে আয়াতে মুতাশাবিহাত। তো আয়াতে মুতাশাবিহাত যেগুলা, এগুলার অর্থ শুধু আল্লাহ এবং আল্লাহ রসুলে জানেন, এবং এর বাইরে এগুলা কেউ জানে না। তবে আল্লাহ তাআলা বলছেন যারা রাসিখ ফিল ইলম, অর্থাৎ যারা জ্ঞানের মধ্যে পরিপূর্ণ, তারা কিন্তু পরিপক্ক, এরা বলে যে আমরা সেটার উপরে ঈমান এনেছি সবাই আমাদের রবের নিকট থেকে। তো এখানে এর মাধ্যমে পরিপক্ক আলেম যারা, এটা জানা যায় যে তারা সেটার পিছনে পড়ে না, এগুলা নিয়ে আপত্তি করে না, বরং সব কিছুকে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন বা কিতাব হিসেবে বিশ্বাস করে নেয়। এখানে ইমানদার আর বেঈমানের মধ্যে পার্থক্য হয়ে যায়, কাদের অন্তরে বক্রতা আছে সেটা প্রমাণ হয়। তাই এই আয়াতের বিশেষ কোনো ফজিলত নয়, বরং কোরআন তেলাওয়াতের যে ফজিলত সেই আয়াতের অবশ্যই সেই ফজিলত রয়েছে। এখানে আবার যারা মানুষকে মিসগাইড করার জন্য বলে থাকে যে কোরআন অর্থ না বুঝে পড়লে কোনো লাভ নাই, এদের কথাটা ভুল প্রমাণ হয়। যেহেতু আয়াতে মুতাশাবিহাত, এগুলোর অর্থ সঠিক অর্থ কারো জানা নেই, এগুলো যেহেতু সুস্পষ্ট নয়। যেমন কি কিছু আয়াত তো আছে আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন সাদ হা মিম আইন সিন কফ, এভাবে যেগুলা হুরুফে মুকাত্তাআত আছে এগুলার কোনো অর্থই তো কেউ জানে না। তো এগুলা পড়লে কি সওয়াব হবে না? অথচ সুস্পষ্ট হাদিসে আছে আল্লাহ নবী বলেছেন কোরআনে পাকের প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি। মা কুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। আল্লাহ নবী বলেছেন কোরআনের প্রতিটা অক্ষরে 10টা করে নেকি। আলিফ, আমি নবী বলছি না আলিফ লাম মিম এক হরফ, বরং আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ। তাহলে বোঝা যাচ্ছে এগুলো অর্থ না বুঝেও কোরআন তেলাওয়াত করলে সওয়াব অবশ্যই পাবে, এটার ফজিলত অবশ্যই লাভ করবে। তাই এগুলা অবশ্যই ফজিলত রয়েছে এবং এগুলোর মধ্যে সওয়াবও রয়েছে। আল্লাহ পাক এবং বিশেষ বিশেষ আয়াত মুতাশাবিহাত, হুরুফে মুকাত্তাআত যেগুলো, এগুলার অনেক ফজিলত রয়েছে, বিশেষ আয়াতের বিশেষ ফজিলত অবশ্যই রয়েছে।